আমাদের যে প্লেট, সেই প্লেট রিঅ্যারেঞ্জ করাটা খুব ইম্পর্ট্যান্ট। নর্মালি আমাদের প্লেট কীভাবে, আমরা যেমন খাবার খাই, আমাদের plate usually 70 to 80% simple carbohydrate থাকে। এই হিপ ফুল অফ রাইস থাকবে, অনেক প্রচুর পরিমাণে রাইস থাকবে, অ্যান্ড সামান্য পরিমাণে সবজি থাকবে, সামান্য পরিমাণে মাছ বা মাংস থাকবে। তো 70 to 80% basically simple carbohydrate and 10 to 20% থাকবে প্রোটিন অ্যান্ড ফ্যাট। কিন্তু সেটার বদলে আপনার প্লেটটা এমনভাবে অ্যারেঞ্জ করতে হবে যেন 50% থাকে আপনার কমপ্লেক্স কার্বোহাইড্রেট, মানে শাকসবজি, সবুজ শাকসবজি, স্যালাড। 25% থাকবে প্রোটিন, যেমন অ্যানিম্যাল বেসড প্রোটিন, যেমন আইদার মাছ, মাংস বা ডিম, বা প্লান্ট বেসড প্রোটিন, যেমন পনির, ডাল, রাজমা, ছোলা, টোফু, তো প্লান্ট বা সোয়াবিন, প্লান্ট বা অ্যানিম্যাল বেসড প্রোটিন। আর বাকি 25% থাকবে আপনার গ্রেন, ফুড গ্রেন, যেমন যেটা আমরা অলরেডি ডিসকাস করলাম। অ্যান্ড ফুড গ্রেনের মধ্যেও আপনি হোয়াইট রাইসের পরিবর্তে আপনি অন্যান্য জিনিস ব্যবহার করতে পারেন। হোয়াইট রাইস আপনি ব্যবহার করতে পারেন, কিন্তু ডেইলি ব্যবহার না করে সেটা আপনি অল্টারনেট করতে পারেন। তো সেটা আমি আমাদের ভিডিও আমরা আলোচনা করেছি, সেটা আপনি কীভাবে করবেন আমাদের এই আগের ভিডিও গিয়ে আপনি সেটা দেখতে পারেন। তো আপনার ফুড প্লেট আর রিঅ্যারেঞ্জ করাটা খুব ইম্পর্টেন্ট।